ভিডিওটিতে আমি আপনাদের মাঝে আরও একটা নতুন মাইক্রোজব ওয়েবসাইট শেয়ার করব। এটা একদম নতুন একটা মাইক্রোজব ওয়েবসাইট। এখান থেকে আপনারা প্রতিদিন কাজ করে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো আমি এখন দেখাবো যে কিভাবে আপনারা এই ওয়েবসাইটে কাজ করবেন, উইথড্র দিবেন এবং অ্যাকাউন্ট তৈরি করবেন, এ টু জেড আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করে দিই। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, ওখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইরকম একটা পেজ ওপেন হবে, একটু নিচে চলে আসবেন। এখানে আপনি আপনার ফুল নেম, একটা আপনার আপনার ফোনে থাকা একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। এখানে আপনি আপনার একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন, এটা আপনার কাস্টমাইজ করে নিতে পারেন, এটা আপনি আপনার নিজের ইচ্ছা মতো দিয়ে দিতে পারেন। তারপর সিলেক্ট কান্ট্রি, এখানে ক্লিক করার পরে আপনি যে দেশ ওই দেশটা সিলেক্ট করে দেবেন। আমি বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করতেছি। I agree option, এই যে এইখানে এইখানে একটা ক্লিক করে দিতে হবে আমাদের। এখন এখানে একটা টিকমার্ক করে দিই আমি। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দিব। আর ইতিমধ্যে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে তো ভালো, এই যে অলরেডি have an account, এখানে একটা ক্লিক করে দিবেন। তো অলরেডি have an account ওখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ আবার ওপেন হবে। এখানে আপনি এখনই বা আগে যে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন ওই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসাই দিবেন। এই যে এখানে ইমেলটা বসাই দিবেন, এখানে পাসওয়ার্ডটা বসাই দিবেন। দেওয়ার পর এই লগ ইন অপশন এখানে একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম অ্যাকাউন্টে। এবার এখানে অসংখ্য কাজ পাবেন। যেহেতু এই ওয়েবসাইটটা একদম নতুন সেজন্য এখানে কাজ কম আছে। আর কি আমি ভিডিওটা শ্যুট করার দুই তিন দিন পরে পাবলিক করব, যাতে এই ওয়েবসাইটে বিভিন্ন বায়ারেরা কাজ দেয়, যাতে এই ওয়েবসাইটে কাজ দিয়ে পরিপূর্ণ থাকে। যেহেতু আপনারা কাজ করতে পারবেন, এখানে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, আগেই বলেছি। সেহেতু তো এখানে কাজ না হলে তো ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন না। সেহেতু দুই তিন দিন পরে ছাড়লে আপনাদের ভালো পরিমাণ টাকা ইনকাম করার একটা ওয়ে হয়ে যাবে, অর্থাৎ বাইরেরা কাজ দেবে তখন। এখানে যেহেতু চার চারটা কাজ আছে, যে কোনো একটা কাজ করে দেখে আপনারা যখন ভিডিওটা দেখে আসবেন কয়েকদিন পরে, তখন কিন্তু এখানে অসংখ্য কাজ পাবেন। হ্যাঁ, এখানে আমরা কাজ করার আগে এখানে আরও একটা জিনিস সিলেক্ট করতে পারেন। সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করে সাপোজ আপনি ইউটিউবের কাজ ভালো পারেন, ইউটিউবটা সিলেক্ট করবেন, বা আপনি টিকটকের কাজ ভালো পারেন, টিকটকটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই অ্যাপ্লাই একটা ক্লিক করে দেবেন, তাহলে সেই রিলেটেড কাজগুলো আপনাদের সামনে চলে আসবে। এখানে টিকটকের একটা কাজ আছে যেটা পঞ্চাশ জনকে কাজ দিয়েছে, একজন এখনও কমপ্লিট করে নাই, এবং এটার মূল্য হচ্ছে zero point zero one five cent. এই কাজটা কীভাবে করবেন সেটা এখন দেখাবো। জাস্ট কাজের উপরে একটা ক্লিক করে দেবো। ওকে, এখানে একটা থাম্বনেল চলে আসছে। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি যে what is accept from worker এবং request proof that task was finish, এই দুটো আপনারা মাস্ট বি ভালোভাবে পড়বেন।
What is accept accept from worker, এটা বললে কী হবে, আপনি কাজটা খুব সহজেই করতে পারবেন। আর request proof that task was finish, এটা বললে কী হবে, এখানে তারা যেসব স্ক্রিনশট চেয়েছে তা আপনি বুঝতে পারবেন বা সেই স্ক্রিনশট দিতে পারবেন। কারণ এইটা ছাড়া যদি স্ক্রিনশট দেন তাহলে কিন্তু আপনার কাজটা বাইরেরা গ্রহণ করবে না, রিজেক্ট করে দেবে, যার কারণে আপনার পেমেন্টটা কিন্তু বাতিল হবে। ওকে, এখানে কি বলছে, উপরের লিঙ্কে ক্লিক করে আইডি ফলো করুন, তারপরে দুই একটা ভিডিওতে লাইক কমেন্ট করুন। ওকে, এখানে তারপর রিকোয়েস্ট চাইছে, একটা আইডি ফলো করে স্ক্রিনশট দেন, দুই দুই কিছু একটা ভিডিও দেখে লাইক করে স্ক্রিনশট, তিন কমেন্ট করে। ও আচ্ছা, এখানে কি হবে, এক এক নাম্বার স্ক্রিনশট চাইছে আইডি ফলো করে স্ক্রিনশট, দুই নাম্বার স্ক্রিনশট চাইছে চেয়েছে আপনার কিছু একটা ভিডিওতে লাইক করে স্ক্রিনশট, তারপর কমেন্ট করে স্ক্রিনশট। তো চলুন আমি কাজটা করি। ওকে, আমরা যখন সাইডের লিঙ্কে ক্লিক করলাম তখন এইরকম একটা পেজ ওপেন হলো, অর্থাৎ টিকটকের পেজ ওপেন হলো। এখানে আমরা ফলো করে একটা স্ক্রিনশট নিয়ে নিই, তারপর দু একটা ভিডিওতে লাইক দিতে বলতেছে, আমরা দু একটা ভিডিওতে জাস্ট লাইক দিয়ে দিই। ওকে, লাইক দেওয়া শেষ। এখানে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিই এবং যেহেতু কমেন্ট করে স্ক্রিনশট নিতে বলতেছে, আমরা কমেন্ট করে একটা স্ক্রিনশট নিই। দিয়ে চলে আসবেন আপনি ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে এখানে আমি রিকোয়েস্ট, এখানে ওকে লিখে দেবো, আমি ওকে লিখে দিই এবং এক এক করে আমি যে এখানে ক্লিক করে করে আমি স্ক্রিনশটগুলো দিয়ে দিচ্ছি। স্ক্রিনশট দেওয়া শেষ হলে এখানে এই যে সাবমিট, এখানে একটা ক্লিক করে দেবেন। এই দেখেন সাথে সাথে একটা অপশন চলে আসছে প্রুফ সাবমিট সাকসেস, এবং নিচে আসলে এটা ইন্টারভিউ রয়েছে যে বায়ারে কাজ দিয়েছে আপনাদের, মানে যে বায়ার এই কাজটা দিয়েছে তারা এখানে পেন্ডিংয়ে আছে, বায়ার চেক করার পর আপনাদের পেমেন্ট দিয়ে দিবে। কাজটা চেক করার জন্য বা কাজটা কী অবস্থা রয়েছে দেখার জন্য এখানে ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করার পর মাই অ্যাপ্লাই ট্যাক্স, তাহলে এখানে যতগুলো কাজ করবেন এখানে সব শো হবে। এখানে যদি হলুদ থাকে তাহলে বুঝবেন যে আপনার বাইরে কোনো কাজটাকে দেখে নাই, আর যদি লাল হয় তাহলে বুঝবেন যে কাজটা ভুল হয়েছে, নোটিফিকেশন চেক করলে বুঝতে পারবেন। এবং আর যদি সবুজ হয় তাহলে বুঝবেন যে কাজটা মানে হয়েছে, এর জন্য আপনার আর্নিং ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে যাবে। এখান থেকে উত্তোলন করার জন্য এখানে প্রোফাইলে ক্লিক করে দেবেন, উত্তোলন করার জন্য আবার উইথ ওয়ালেটে ক্লিক করবেন। এখানে বেশ কিছু ম্যাথ দেখতে পারতেছেন, এখান থেকে যে কোনো একটা ম্যাথ সিলেক্ট করবেন, আপনি আপনার রিসিভ অ্যাকাউন্ট নাম্বার দিবেন, পেমেন্ট অ্যামাউন্টটা দিয়ে দিবেন, তারপর টোটাল উইথড্র এখানে শো হবে, অর্থাৎ অ্যাডমিন ফি সহ শো হবে। এখানে মজার বিষয়, মাত্র পঞ্চাশ টাকা হলে উইথড্র দিতে পারবেন এবং এখানে অ্যাডমিন ফি মাত্র দশ পার্সেন্ট। এখান থেকে শেয়ার করে বা আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। এই জন্য থ্রি লাইনে ক্লিক করবেন, এখান থেকে শেয়ার টু আর্ন এখানে ক্লিক করবেন। তার আগে বলি ট্রানজ্যাকশনে ক্লিক করে উইথড্রোতে ক্লিক করলে তাহলে আপনি যে উইথড্রোটা দিবেন এখানে লিস্টটা শো হবে। তারপর শেয়ার টু আর্নে ক্লিক করি যদি আমি, ওকে, এখানে কি বলছে যে hello sir, you can now earn more. আচ্ছা, ভিডিওতে পড়লে একটু বেশি লং হয়ে যাবে, এই জন্য আমি পড়ে নিলাম। এখানে রেফার কমিশন পাবেন পাঁচ percent, deposit sorry deposit commission পাবেন পাঁচ পার্সেন্ট, ট্যাক্স কমিশন পাবেন এক পার্সেন্ট। এখানে সবার শো হবে যারা যারা অ্যাকাউন্ট করবে, তারপর টোটাল কত ইনকাম হবে এখানে শো হবে রেফার থেকে আর কি। এখানে ক্লিক করে আপনি আপনার রেফার লিঙ্কটা কপি করে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।